জিনিসটা জানা কিন্তু সবার, বাকি কি মানা। বুঝতে হবে কিন্তু কথা, ওয়াজ সবার কন্যা, বাকি শুধু মানতে পারেনি হিম্মতের কারণে, হিম্মত হয়েছে গুনার কারণে। আমি আসলে মিলিয়ে গেছিলাম কথাটা সত্য, একদম পাইটু পাই। আমরা যখন ছোট ছিলাম আমরা দুষ্টুমি ফাইজলামি কম করছি, কিন্তু যখন যেদিন এই আয়াত পড়েছি, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর মাকামের সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। এই কারণে চিন্তা করলাম যে না, এটা তো আসল ঠিকানা না, আল্লাহর কাছেই যাইতে হবে। চলেই তো গেছিলাম, চলেই তো গেছিলাম। জানেন না আপনারা, একটা হোঁচটের কারণে 7 দিন হসপিটালের ভিতরে অজ্ঞান অবস্থায় ছিলাম। ঢাকাতে 1.5 মাসের উপরে, প্রায় 2 মাস বাঁচবো কেউ করে নাই, কিন্তু আপনাদের দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বাঁচাই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এই মনে হয় যে আপনার দোয়ার কারণে হায়াত বাড়াই দিয়েছে, এই জন্য বোনাস, এই জমিনে হাঁটতেছি বোনাস। আমি আপনাদের দোয়ার জন্য এখানে বসছি, আমার জন্য দোয়া করবেন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন। কে বানাইছেন? কে বানাইছেন? আল্লাহ। আল্লাহর নাম একটু জোরে পাওয়া যাবে সবাই? আল্লাহর কণ্ঠ আছে, কণ্ঠ দিয়ে একটা আওয়াজ দিয়ে কণ্ঠ আমাদের বানায় মানুষ বানাইছেন কে? আল্লাহ। এই আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদের মানুষ বানাইবেন না। আমাকে যদি ইচ্ছা করতো যে তোমার এই আজকে স্টাইলে কথা বলো, তোমার একটা জানোয়ার জীবজন্তু কুকুর বানাতো যদি চাইতাম, বানাইতে পারতো পারতো না। এ দয়া কার? আসতে কম দিই। মগের এলাকায় আবার সিস্টেম আছে কি, আসতে কইলে জোরে কয়, এত জোরে কম দিই। এই যে আমার মতো হাসান মাহমুদ একজন নয়, হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ আছে। সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, দুই চক্ষু দিয়া দেখতে পারে না সূর্যের আলো কি জিনিস আছে না নাই? এ দয়া কার? আমাদের আল্লাহ অন্ধ বানাইলে বানাইতে পারতেন না। একটা মানুষ সব ঠিক আছে, অঙ্গ প্রত্যঙ্গ দেখতে সব ঠিক আছে, কিন্তু তার জবানটা বন্ধ।
ঠিক।
এই যে বারাক কাকায় মারা গেছে গতকালকে,
জি।
পরশু দিনও কথা বলছি, একসাথে হাঁটছি মাহফিলের জন্য, জয়কলস গোসরা রাজনগর ক্ষেতের ভিতরে হাটটা ধরে তারপর হাঁটছি, এদের ধরে ওই সাহাব চাচায় আছে সাক্ষী, একসাথে একদিনের ব্যবধানে আজকে সেই বারেক কাকা কোথায় কোথায় গেল?
শেষ সফরটা আমাদের সাথে 3 দিন 4 দিন ঘুরে তার জায়গা মতো সে চলে গেল। কেউ ভাবতে পারিনি আজকে আমার কাকায় আমার সাথে থাকবে না, ভাবতে পারছি? এই জন্য বলি যুবক ভাইয়েরা আমার, অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আমরা সকলে আসি, ওলামায়ে কেরাম আসছে, আলোচনা করবেন, আলোচনা দোয়া হবে। একজনের চোখের পানি যদি ঝরে আল্লাহ কবুল করলে আমাদের সকলকে মাফ করে দিতে পারে। আর যদি নিয়ত করে আসতেই পারেন যে আল্লাহ আমি মাহফিলে যাইতেছি, তুমি আমাকে হেদায়েত করিয়ে তারপরে ঘরে আনবে, যদি মাওলায় কবুল করিয়েই ফেলায়, হেদায়েতের মালা পরিধান করাইয়া নিষ্পাপ বানাইয়া বাড়িতে ফেরত দিতে পারে কি পারে না? কেতাবের মধ্যে লেখেন ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি তসনিফের মধ্যে লিখছেন যে যেই ব্যক্তি মাহফিলে যায়, আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে আসে, তার আমলনামায় 50 লক্ষ নেকি কম হইতেই পারে না। সময় আমার কম, এই মাইকের আওয়াজ যতদূর যায়, আমি প্রত্যেকটা মুসলমানদেরকে উদার আহ্বান জানাবো, আজকের এই মাহফিল আজকের জন্য, আগামীকালকে থাকবে না। চতুর্দিকে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের ফেরেশতারা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে আছেন। যতক্ষণ থাকবে শ্বাস প্রশ্বাসে সব হইতে থাকবে। সন্দেহ আছে? আমরা কি কোনো গুনার কাজ করতেছি? এই জন্য বোঝাইতে হইবে রে মন, এখনো যারা উপস্থিত হইতে পারি নাই, যারা ফেসবুক নিয়ে ব্যস্ত আছে, যারা বিভিন্ন চায়ের দোকানে আড্ডায় ব্যস্ত আছে, চায়ের আড্ডার ব্যস্ত থেকে ব্যস্ততা থেকে হেফাজত করে মন কি বুঝরে মন। বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিলে যাব, ওলামায়ে কেরাম আসছে, একসাথে মোনাজাত ধরে বাসায় আসবো। মালিক তুমি আমাকে কবুল করে নিও। এই দোয়া করে বন্ধু এখনো চলে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মানুষ হিসেবে পাঠাইছেন। মানুষ পাঠাই আবার কেমন মানুষ পাঠাইছেন? যদি ইচ্ছা করতেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইবেন না, জীবজন্তুর জানোয়ার কুত্তা শুয়োর বানাইবেন। যদি বানাইতে ইচ্ছা করতেন আল্লাহ বানাইতে পারতেন, কিন্তু বানান না। এ দয়া কার? জোরে বলেন, এ দয়া কার? আল্লাহকে একটা আল্লাহ কই ডাকবেন, আল্লাহ। আপনি জায়গায় জোরে আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। জোরে বলেন আমিন। ওয়াজ করার জন্য না, আমি একটা কথা বোঝানোর জন্য বলছি, এখানে দোয়া চাই। আর একটা কথা মুজাকারা করি বন্ধু, এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, কেউ বা আমার বাবার সমতুল্য। আমরা দুনিয়াতে একদিন ছিলাম না, আজকে আছি, আবার একদিন থাকবো না। কোথায় ছিলাম, আজকে আছি, আবার কোথায় যাব? ও যুবক ভাই, এমন ঠিকানায় চলে যাব, এই জিন্দেগিতে আর কোনোদিন দেখা হবে না, কথা হবে না। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের ভিতরে, মিনিটের ভিতরে, সেকেন্ডের ভিতরে খবর নেওয়া যায়। যদি এক প্রান্তে হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে যদি থাকে, ভিডিও কল দিলে দেখা যায় বাংলাদেশের মিঠা পানির মাছ দিয়ে বাংলাদেশের মতো ভাত খাইতেছি। কিন্তু আমার মা, তোমার মা, আমার দাদা, আমার দাদু, আমার নানু, আমাদের যারা ফ্যামিলির থেকে, বংশের থেকে চিরবিদায় হয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তারা কিন্তু বেশি দূরে নয়। বাড়ির সামনে দাঁড়াইলি, কলাবাগের পাখনে দাঁড়াইলি, মসজিদের ডান পাশে, মসজিদের বাম পাশে, রাস্তার পাশে কতগুলো মানুষ ঘুমিয়ে আছে। কই বছরের পর বছর যায়, একদিন কেউ দেখাও হয় না, কথাও হয় না। কোথায় গেল, কেমন আছে? পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর নেওয়া যায়, যোগাযোগ করা যায়, ইচ্ছা করলে দেখা যায়। এখন 3.5 হাত 3.5 হাত মাটির ভিতরে কয়েকদিন আগে চলে গেল, কোথায় গেল? ওই তার কোনো আওয়াজ নাই, তার সাথে কোনো দেখা নাই, কথা নাই, কোথায় গেল? এই জন্য বলছি ও বন্ধু, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কি যদি রাজি খুশি করে যাইতে পারি, ও মালিক, তুমি আমাকে মানুষ বানাইছো, মানুষ বানাবার পরে আবার একজন সুন্দর মানুষ বানাইছো, সুন্দর মানুষ বানাবার পরে এমন একজন পয়গম্বরের উম্মত হওয়ার মতো তৌফিক দান করছো, যাকে না বানাইলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, গ্রহ বানাইতো না, নক্ষত্র বানাইতো না, নভমণ্ডল বানাইতো না, ভূমণ্ডল বানাইতো না, আমারে বানাইতো না, আদম বানাইতো না, গন্ধব বানাইতো না। বাবাজি, এমন একজন পয়গম্বরের উম্মত হওয়ার মতো আপনাকে আমাকে তৌফিক দান করেছে। খুশি না বাবা? হাজিদের কাছে শুনেছি সবুজ গম্বুজের উপর দিয়ে হাজার হাজার পাখি ঝাঁকে ঝাঁকে উড়িয়ে যায়, কিন্তু না না, ওই সবুজ গম্বুজের উপর দিয়ে উড়িয়া যায় না, যাকে যাকে পাখি উড়িয়া যায়। সবুজ গম্বুজের কাছাকাছি আসতে এরকম ডান দিকে পাখা বাঁকায়া দেয়, বাম দিকে পাখা বাঁকায়া দেয়, কিন্তু না না না, ওই সবুজ গম্বুজের উপর দিয়ে উড়িয়া যায় না, যায় না, যায় না।
ও কিন্তু বোঝার বিষয় হয় নয়, পাখি রেখে শিখাইয়া দিল পাখি রে, এই সবুজ গম্বুজের উপর দিয়ে যদি উড়িয়া যাও তাহলে আমার বন্ধুর সাথে বেয়াদবি হবে। এমন একজন পয়গম্বরের উম্মত হওয়ার মতো আপনাকে আমাকে তৌফিক দান করেছে কে? জোরে বলেন। এই আল্লাহকে খুশি করা লাগবে কি লাগবে না? আমাদের সমাজের মধ্যে দেখা যায় আমাদের নবী আখলাক চরিত্র, তার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল। আমাদের সমাজের মধ্যে দেখবেন যুবকদের অনেক সময় দেখা যায়, আমাদের এলাকায় না, শহরে থাকি তো, ওই যে সব এলাকায় বেশি দেখা যায় কি চুলের কাটিংটা কেমনে কাটে, এই দিকটা সব ফাঁকা, উপরিটা বোঝায় ভাল্লুক। কথা ঠিক হবে ঠিক? এই যে কি কোন নবীর সুরত নাকি? শুধু এইটা না, পোশাক আশাক দেখবেন এমন পোশাক পরছে স্কিন টাইট, যদি বসবে বসার মতো বসতে পারে না, দাঁড়াইয়ে সেন্ডে খুলে সাইডে দিয়ে গেটিগুলো দিয়ে উঠছে। কথা কন না, সত্য না মিথ্যা? বেশিরভাগ আমাদের সমাজে যে সমস্যা দেখা যায় সেটা বলবো, সেইটা বেশি হইল দেখা যায় আমাদের সমাজের মধ্যে আমরা পিছিয়ে থাকার একমাত্র কারণ হইল বন্ধু, আমাদের ভিতরে রেশা বেশি বেশি, হিংসা বেশি। কথা কথা ঠিক কইবেন তো? আমি এতক্ষণ ছিলাম না, মাঝে মাঝে ঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলোই তো কইবেন, জোরে কইতে হইবে। এখানে যদি আওয়াজ হয় এখান দিয়ে ওয়াজ হইবে, কথাটা বুঝতে পারছি? এইখান থেকে আওয়াজ হইলে এখানে কি হইবে? ওয়াজ। এইখানে যদি ওয়াজ হয় আপনারা আওয়াজ দিতে পারবেন, ভালো লাগবে। কথা ঠিক না ঠিক? ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি একটা কথা রাখছেন যে ঠেলাঠেলি, রেশারেশি, হিংসা বিদ্বেষ করার একটা রেজাল্ট আছে, তার নাম হলো জিরো। নাম কি? জিরো। নামাজ তো সবাই পড়ে, ঠিক না? গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, যেই ব্যক্তি দুনিয়ার নেশাখোরের মধ্যে পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়া হিংসা দিয়া তাকাব্বরি নিয়ে যারা আছে মনে করে আমি ঠিক আছি, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মনে করে আমি ঠিক আছি, যেই মনে পাঁচ ওয়াক্ত পড়ে না শুধু জুমা পড়ে সে মনে করে আমি ঠিক আছি, যেই ব্যক্তি টুপি মাথায় দেয় না সে মনে করে আমি ঠিক আছি, যেই ব্যক্তি সবসময় মাথায় দেয় সে মনে করে আমি ঠিক আছি, যেই ব্যক্তি নামাজও পড়ে না টুপি মাথায় দেয় না বছরে একবার ঈদে গেলেও পড়ে না গেলেও পড়ে সে মনে করে আমি ঠিক আছি। কথা ঠিক কিনা? এদের অবস্থা হয়েছে গাজ্জালি রহমতুল্লাহ বলে, তোমরা এমন ভাবে পড়ছো, দুনিয়ার নেশার মধ্যে পড়ছো, এই নেশার কারণে তোমরা এই কাজটা বাধা কাইতে উঠতে পারতেছো না। বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া নুআম্মিরহু নুনাকিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। চোখের ভিতরে পর্দা দিয়ে দিয়েছে, কানের ভিতরে পর্দা দিয়ে দিয়েছে, ওয়াজ মাহফিলের কথা কানে স্পর্শ হয় না, অথচ দাঁড়িয়ে দেখেন দোকানপাটের লোকের অভাব।
এই মাইকের আওয়াজ মতে যায় না, বাজার এখানে ডাবল লোক আছে না, কিন্তু এদেরকে কে বাধা দিচ্ছে যে আসো না, এই শোনো, কেউ বাধা দিচ্ছে? কিন্তু বুঝে বাবা, তাদের কানে পর্দা পড়ার কারণে ভিতরে ঢোকে না, চোখে পর্দার কারণে চোখে দেখে না যে এইখানে যে কত আমলের কত একটা মহত্ব জিনিস সেখানে হইতেছে, তাদের ভিতরে ঢুকতেছে না। এইটার জন্য হইল তওবা করা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। মালিক তোমার সুন্দর পৃথিবীতে তুমি পাঠাইলা, কত সুন্দর নিয়ামত বক্ষণ করলা, মাওলা তুমি তোমার গোলাম বানাইয়া তারপর কবরে নিয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন কবরে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য কোন শর্ত লাগান না। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে বিদায় নিতে হইলে একটা জিনিস শর্ত লাগাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেটা কি? বেশি ধনী হইতে হইবে, বেশি শিক্ষিত হইতে হইবে, টাকাওয়ালা হইতে হইবে, গাড়ির মালিক হইতে হবে, বাড়ির মালিক হইতে হবে? না না না, বাড়ির মালিক নয়, গাড়ির মালিক নয়, শিক্ষিত নয়, অশিক্ষিত নয়, সুন্দর কালো কোনো কিছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন প্রথমে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হও কবরে আসো, মুসলমান না হইয়া কবরে আসিও। যে ব্যক্তি, কোন ব্যক্তি জান্নাতে যাবে কোন শর্ত নাই। তাফসীরের মধ্যে লেখে যে ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তির শর্ত হইল ঈমান আনার পরে যে ব্যক্তি আমল সালেহ করে, আমলে সালেহ ব্যাখ্যা রাখে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব পর্যন্ত যে ব্যক্তি পরস্পরে চলে সে হলো জান্নাতি। এই জন্য তার জন্য কোন শিক্ষিত অশিক্ষিত ধনী গরিব গাড়ির মালিক বাড়ির মালিক বংশ বিস্তার কিছু না, একমাত্র হইল আল্লাহর হুকুম, তার বন্ধুর তরিকা অনুযায়ী আমরা যে যেখানে যেভাবে আছি আমাদের কোনো হিংসা রিয়া তাকাব্বরিত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করিয়া ওইভাবে জীবন যাপন করে আল্লাহকে সাথে রেখে তার হুকুম মানিয়ে কবরে যাইতে হবে। গাজ্জালি রাহমাতুল্লাহ কিতাবের ভিতরে লেখে বিশাল নদী পার হইবে বর্ষাকালের দিন, মাগরিবের ওক্ত সময় কম, ওপার দিয়ে যদি নামাজ পড়ে মাগরিব কাজা হয়ে যাইবে, এপার দিয়ে পাড়ায় যাইতে যাইতে ওপার দিয়ে কি হবে, কাজা হয়ে যাইবে। কারণ নৌকোর ভিতরে মুরব্বী হলে নৌকোর মাঝি, এর মুরব্বী ইমাম, মুক্তাদির হইছে ওই যাত্রী দুইজন, ওই জন্য কি দাঁড়াই গেছে। সব বললাম আসল কথা সংক্ষেপে বোঝানোর জন্য বললাম। তো এই কি করছে, নামাজের মধ্যে নামাজে দাঁড়াই গেছে, বর্ষাকালের দিন পিরি পিরি বৃষ্টি আকাশে ঘুরতেছে, বিদ্যুৎ চমকাইতেছে, একটু পরে নৌকা গেছে ঘুরিয়া। দুইজনে যে নামাজে দাঁড়াইছে পিছনে, একটা আর একটা দিয়ে গুতো দিয়ে এই বেড়া, এই নৌকো দিয়ে ঘুরছে, পশ্চিম দিকে আর এক দিকে গেছে, এত কি নামাজ হইবে? কথা কন না দেখি, নামাজ আছে? নামাজের মধ্যে কথা বলে নামাজ থাকে? বুঝের কথা কিন্তু বুঝতে হবে। যেটা কেন্দ্র দিয়ে বুঝতে পারছে এরা এটাই কইতেছে, এবারে নামাজের মধ্যে কথা বলছে, নামাজের মধ্যে কথা বলে নামাজ হইবে না। এটা আছে নামাজ দুইটা দুইটা কিন্তু বুঝতে কইছে যে আমরা ঠিক আছে, ইমাম সাহেব কি দেখতে আমরা কথা বলি, কিন্তু নামাজ মাসালাত যে আছে গুতাগুতি করবেন বুঝতে করবেন। আপনি যেখানে ওই গুতো করেন, হিংসা করেন, যেখানে বসে একজনে হেনস্থ করে কথা বলতে চান, নিজেকে বরত্ব করে বড় মনে করিয়া যে কথা বলতে চান, হিংসা করিয়া দাপট দেখাইয়া হিসাব করে করি বাকি আছে কথা না। আমার ওয়াজই বোঝে না, বাংলা ওয়াজ বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ তো কণ্ঠ টণ্ঠ ভালো টান মান দেবে বুঝতে সহজ হয়ে গিয়ে কথা কয় না, ঠিক আছে? ইমাম সাহেব কয়, ও কইছিলে কইছিলে তুই কইলি কে? নামাজ একজনের আছে। ও গোসলের বন্ধু বাবাজি, এ পৃথিবীতে এসেছিল তুমি, এসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার সকল মানুষ তোমরা যে যে অবস্থায় থাকো আমার শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করে আমার হুকুম মানিয়া তারপর 3.5 হাত কবরে আইসো। আমরা যদি আল্লাহ শুকরিয়া আদায় না করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সবচেয়ে মুসা নবী কথা বলছে, কোন নবী কথা বলছে? মুসা নবী কথা বলছে। মুসা নবী আল্লাহর সাথে কথা বলবেন। প্রতিবন্ধী এক মহিলার সাথে দেখা, মহিলা বলতেছে, আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলবেন, বেশ ভালো কথা, আমার একটা দরখাস্ত আছে, আল্লাহর কাছে বলবেন। বলো গো বলো, কি কথা বলো, আমি আল্লাহর কাছে বলবো। বলতেছে, আল্লাহর নবী মুসা, আমি অনেক দিন পর্যন্ত খাবার খাইতে পারি না, আমার শরীরে বস্ত্র নাই, কাপড় নাই, অভাবগ্রস্তের মধ্যে আছি। আপনি আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ যেন খাবারের ব্যবস্থা করে দেয়। বলছে ঠিক আছে। পথিমধ্যে যাইতে যাইতে কিছুক্ষণ পরে আবার দেখা যায় কি একদল হরিণীর দল। কিসের দল? জবান খুলে গেছে। আল্লাহর নবী মুসার কাছে বলে, আল্লাহর নবী মুসা, আল্লাহর সাথে যাইবেন, কথা বলবেন, আমাদের একটা কথা আছে। কি কথা? অনেকদিন পর্যন্ত বৃষ্টি নাই, মাঠের ভিতরে ঘাস নাই, মরুভূমিতে কোনো ঘাসের খবর নাই, খাইতে পারি না। আল্লাহর কাছে বলবেন যদি দয়া করে একটু বৃষ্টি দিতেন, বৃষ্টি হইলে পরে ঘাস জন্মাইতো, আমরা খাইতে পারতাম। বলতেছে ঠিক আছে। আর আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন, কথা বলার কথা শেষ, লাস্টে বলতেছেন, আল্লাহ রে, এরকম আপনার এক বান্দি খুব অভাবের ভিতরে আছে, খুব কষ্টের ভিতরে আছে, বস্ত্র নাই, খাবার নাই, আপনার কাছে দরখাস্ত করতে বলছে, খাবারের ব্যবস্থা করতে বলছে। বলে, ও নবী মুসা, তুমি বলে দিও সে যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে। কি বলে শুকরিয়া আদায় করে বলেন? শুকরিয়া আদায় করতে কি বলে? আলহামদুলিল্লাহ। এরপরে আবার বলতেছে, যদি ওই যে একদল হরিণ দল, তারাও বলছে এরকম অনেকদিন পর্যন্ত মাঠে বৃষ্টি নাই, মাঠে কোনো গাছ নাই, খাবার খাইতে পারে না, আপনার কাছে দরখাস্ত করছে যদি একটু দয়া করে বৃষ্টি দিতেন, একটু বৃষ্টি দিলে মাঠে ঘাস জমাইতো, ঘাস খাইতে পারতো। বলছে তাকেও বলবা বেশি বেশি যেন শুকরিয়া আদায় করে। দৈনিক আসছে, কথা বলা কত শেষ, আস্তে আস্তে প্রতিবন্ধী হরিণীর সাথে দেখা, বলে, ও আল্লাহর নবী মুসা, আমার দরখাস্ত আপনি আল্লাহর কাছে করছেন নি? বলো জি। আমার আল্লাহ কি বলছে? কয়, হরিণীর দল, আমার আল্লাহ বলছে বেশি বেশি করিয়া শুকরিয়া আদায় করতে বলছে। কয়, হরিণী নাচে আর কয়, ও আল্লাহ তুমি আমাদের দরখাস্ত শুনছো, আলহামদুলিল্লাহ। নাচে আর বলে আলহামদুলিল্লাহ, নাচে আর বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে রহমতের দরিয়ার ভিতরে জোশ মারছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও রহমতে জমিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর আবার যাইতে যাইতে মহিলার সাথে দেখা, মহিলা জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী মুসা আল্লাহর সাথে বলছেন নি, আমার আল্লাহ কি বলছে? বলছে, ও মহিলা, আমার আল্লাহ বলছে আপনাকে বেশি বেশি করিয়া শুকরিয়া আদায় করতে বলছে। মহিলা কয়, এত দিক না খাই রইছি, আল্লাহ দেখে না, কাপড় নাই, তিনজন অনেক দিন ধরে অখায় কত কষ্ট করতেছি, অনেকদিন ধরে তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আরো শুকরিয়া আদায় করতে বলছে, নৈরাশ হয়েছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবহারটা ভালো লাগে না, সঙ্গে সঙ্গে এমন জোরে হাওয়া, জোরে বাতাস এসে মহিলার পরনে জীর্ণ শীর্ণ অবস্থায় কোন রকম ছতরটুকু ঢাকা ছিল, জোরে বাতাস এসে সব ওই কাপড়টুকু বাতাসে উড়াই নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই জন্য বলছে উপস্থিত বন্ধুগণ, বাবাজি, আমরা হিংসা রিয়া দিয়া থেকে বাঁচতে থাকা, অহংকার থেকে বাচ্চা থাকে কাঁধে কাঁধ মিলাইয়া শুকরিয়া আদায় করে মালিক যে অবস্থায় রেখেছেন, এই অবস্থায় শুকরিয়া আদায় করে কাঁধে কাঁধ মিলাইয়া আমরা যেন সকলে মাওলার দরবারে একসাথে জান্নাতে যাইতে পারি। জোরে বলেন আমিন। আমার মনটা বড় কাঁদে, এই কথাটা বলে শেষ করতেছি। আমার বাবা বারেক আব্দুল বারেক চাচা যদি আজকে থাকতো, আমার পাশে বসা থাকতো, আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই, দয়া করে তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ভুলগুলো ক্ষমা করে যারা যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে দেয়। শুধু তাই নয়, আমাদের বাড়িতে আমার দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, আত্মীয় স্বজন বাড়ির ভিতরে অনেক মুরব্বী ঘুমিয়ে আছে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো। এই বাম পাশে বসে আছে আজকের মাহফিলের যেই অগ্রাধিকার, যেই ব্যক্তি ভূমিকা রেখেছেন, আমার বড় ভাই লুৎফুর রহমান মল্লিক, চিনেন না? সৌদি আরব করে দেখতেছে। আমি বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ রাখে, সহি সালামতে বাংলাদেশে ফিরাইয়া সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আমাদের সকলকে আল্লাহ পাক খাঁটি মুমিন আর মুসলমান হইয়া পরকালের জিন্দেগি পাড়ি জমানোর তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।